সূরা মুলকের সুমহান মর্যাদা, ফজিলত এবং নিয়মিত পাঠকারীর বিশেষ উপকারিতা। সূরা মূলক কবরের আযাব থেকে বাঁচায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা তাবারাক কবরের আযাব থেকে বাধা প্রদানকারী। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী একটি কবরের উপর তার তাঁবু টানান। তিনি জানতেন না যে সেটি একটি কবর। হঠাৎ বুঝতে পারেন যে কবরে এক ব্যক্তি সূরা মূলক পাঠ করছে। সে তা পাঠ করে সমাপ্ত করে। তারপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমি একটি কবরের উপর তাঁবু টানাই, আমি জানতাম না যে সেটি একটি কবর। হঠাৎ বুঝতে পারি যে এক ব্যক্তি সেখানে সূরা মূলক পাঠ করছে এবং তা সমাপ্ত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাটি প্রতিরোধকারী, মুক্তিদানকারী। এটি কবরের আযাব হতে তিলাওয়াতকারীকে মুক্তি দেয়। যেমন অন্য বর্ণনায় এসেছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, কবরের আযাব হতে মুক্তিদানকারী। সূরা মূলক তার তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে এবং সেই সুপারিশে ক্ষমাপ্রাপ্ত হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে যা তার তিলাওয়াতকারীর জন্য শাফাআত করবে, শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে। সেটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। অন্যান্য বর্ণনায় আরও এসেছে, তার জন্য এই সূরা বিতর্ক করবে, তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবে। এই ফজিলত অর্জনের জন্য রাতে পড়া জরুরি নয়, যে কোনো সময় পড়া যাবে। প্রতি রাতে সূরা মূলক পাঠ করা সুন্নত। আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরা মূলক তিলাওয়াত করবে, আল্লাহ তাকে এর ফলে কবরের আযাব থেকে দূরে রাখবেন। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এই সূরার নাম দিয়েছিলাম বাধা প্রদানকারী কবরের আযাব থেকে। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলিফ লাম মিম তানজিল অর্থাৎ সূরা সাজদা ও তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সূরা মূলক না পড়ে ঘুমাতেন না। মাগরিবের পর থেকে নিয়ে ঘুমানোর পূর্ব পর্যন্ত যে কোনো সময় পাঠ করাই যথেষ্ট।